আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ইয়া আইয়ুহাল হাজিরুন ইত্তাবিউ কাওলান মির রাব্বির রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলা যে মহান রব্বে করিম কিছু কথা বলার জন্য তৌফিক দান করেছেন, সেই জন্য মহান আল্লাহ পাকের কাছে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে প্রকৃতপক্ষে কাকে ভালোবাসা দরকার এবং কে ভালোবাসা পাওয়ার অধিকার রাখে সে সম্পর্কে আলোকপাত করব ইনশা আল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস, হাদিসটি বর্ণনাকারী আবু হুরাইরা। আল্লাহ রসুল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রসুল বলেন, লা ইউমিনু, তোমাদের কেউ মুমিন হতে পারবে না। কেন মুমিন হতে পারবে না? আহাদুকুম হাত্তা, যতক্ষণ না সে আহাব্বা ইলাইহি ভালোবাসবে। কি ভালোবাসবে? মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ না সে তার পরিবার, তার ফ্যামিলি বর্গদের চাইতে এবং এমনকি দুনিয়াবি মানুষের চাইতে আমি রাসূল তার নিকট যতক্ষণ না হব ভালোবাসার মানুষ, ততক্ষণ না সে মুমিন হতে পারবে না। তার ফ্যামিলি, তার আত্মীয় স্বজন, তার পরিবার, তার ছেলে সন্তান, স্ত্রী এবং দুনিয়াবি মানুষের চাইতে আমি রাসূলকে যদি ভালোবাসে তাহলেই সে পূর্ণাঙ্গ মুমিন, তাহলে সেই মুমিন হতে পারবে। তাছাড়া মুমিন হওয়া যাবে না। মুত্তাফাকুন আলাইহি, হাদিসটি বুখারী ও মুসলিম শরীফের হাদিস। এই হাদিস অনুসারে আমরা কি শিখতে পারলাম, কি বুঝতে পারলাম? ভালোবাসা পাওয়ার অধিকারী একমাত্র কে রাখেন? একমাত্র আল্লাহ রসুল রাখেন। কারণ আতি উল্লাহ ও আতিয়ার রসুল, তোমরা আল্লাহ তাআলার আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো। আল্লাহ রসুল বিদায় হজের ভাষণের মধ্যে বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহ ওয়া সুন্নতি। তোমাদের কেউ পথভ্রষ্ট হবে না। কেন হবে না? যতক্ষণ সে দুটি জিনিসকে তার জীবনের সাথে আঁকড়ে ধরে রাখতে পারবে। কয়টা জিনিস? দুটি জিনিস, মাত্র দুটি জিনিস তার জীবনের সাথে আঁকড়ে ধরে রাখতে হবে। একটি হচ্ছে কিতাবুল্লাহ, আল্লাহ তাআলার কিতাব, আর একটি হচ্ছে ও সুন্নতি, আল্লাহ রাসূলের হাদিস। এই দুটি জিনিসকে আঁকড়ে ধরতে হবে, তাহলে সে পথ থেকে বঞ্চিত হবে না, তাকে কেউ পথ থেকে সরিয়ে দিতে পারবে না। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে একজন এমন একজন দামি মানুষ, তাকে অনুসরণ করা মানে আল্লাহকে অনুসরণ করা। মাইয়ুতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ, আল্লাহ তাআলা বলেন যে ব্যক্তি আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করলো, সে যেন আমি আল্লাহ তাআলারই আনুগত্য করলো। সুবহানাল্লাহ। মাইয়ুতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি আমি যে ব্যক্তি আল্লাহর রসুলের আনুগত্য করবে সে স্বয়ং আল্লাহ তাআলারই আনুগত্য করবে। কারণ আল্লাহ রসুল বলেন, বুইসতু মুআল্লিমান ওয়া উতাম্মিমাল আখলাক, আমি শিক্ষক রূপে প্রেরিত হয়েছি এবং আমি উত্তম চরিত্রের অধিকারী হয়ে এসেছি। যদি কোনো ব্যক্তি দুনিয়ায় উত্তম বা ভালো শিক্ষক হতে চায় সে যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে। যদি কোনো ব্যক্তি প্রকৃত পক্ষে স্বামী হতে চায় সে যেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে। যদি কোনো ব্যক্তি প্রকৃত পক্ষে তা পিতা হতে চায় সে যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে। যদি কোনো ব্যক্তি প্রকৃত পক্ষে দাদা অথবা নানা হতে চায় সে যেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে। যদি কোনো ব্যক্তি প্রকৃত পক্ষে ইমানদার হতে চায়, উলি আউলিয়া হতে চায়, আল্লাহর প্রিয় হতে চায়, সে সে যেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ। উক্ত হাদিস থেকে এই বিষয়টি পরিলক্ষিত হলো যে সবচাইতে ভালোবাসার অধিকার একমাত্র আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করা আল্লাহ পাককে অনুসরণ করার ন্যায়। কারণ আল্লাহ তাআলার ইবাদত করতে হবে কিভাবে তা আমরা শিক্ষা গ্রহণ করব কার থেকে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে। আল্লাহর দাসত্ব কিভাবে করব? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করেছেন সেভাবে আমরা আল্লাহর তাআলার দাসত্ব করব। আল্লাহ তাআলা সকল মুসলিম উম্মাহকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচাইতে বেশি ভালোবাসার জন্য তৌফিক দান করে দিন এবং প্রকৃতপক্ষে ইমানদার ও মুমিন হিসেবে কবুলার মঞ্জুর করে নিন। সকলে বলি আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।